নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবারও একটা নতুন পর্বে Priya's cooking vlog সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বে আমি আপনাদের ভেজিটেবিল চপ রেসিপিটা রান্না করে দেখাবো। তো বন্ধুরা, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আর আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ, আর আমার পাশে থাকবেন, বেল আইকনটাও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, এবার আমরা রান্নার দিকে এগিয়ে যাই। দেখুন, এখানে লাগছে দুটো গাজর, দুটো আলু আর দুটো বিট। আমি এবার আলুটাকে কেটে নেব আর সেদ্ধ করতে বসিয়ে দেব। এর জন্য আমাদের লাগছে প্রেশার কুকার, তার মধ্যে দিয়ে দিচ্ছি আলু, আর আলুর মধ্যে দিয়ে দেব জল আর দিয়ে দেব লবণ। এবার আমি দুটো মতো সিটি মেরে নেব। এদিকে আমি গাজর আর বিটটাকে গ্রেট করে নেব। দেখুন, গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি গাজরটাকে। এইভাবে আরও একটা গাজর যে রয়েছে সেটাকেও আমি গ্রেট করে নিচ্ছি। দেখুন, গ্রেট করা হয়ে গেছে। এইভাবে আমি গ্রেট করে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। এবার আমি বিটটাকে গ্রেট করে নেব একইভাবে। একইভাবে দুটো বিটটাকে আমি গ্রেট করে নিয়েছি। দেখুন, এবার এটাকেও গাজরের সাথে রেখে দেব। এরপর আমি কড়াই বসিয়ে দেব আর কড়াটা গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তো বন্ধুরা, গরম হয়ে গেলে এর মধ্যে আমি এক টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দেব আর দিয়ে দেব হাফ টেবিল চামচের মতো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব আদা বাটা। আদা বাটার ওপরে আমি একটু অল্প হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার আমি ভালো করে নাড়াচাড়া করে নেব আর আদাটাকে ভালো করে ভেজে নিতে হবে। আমি আদার সাথে কাঁচা লঙ্কাও বেটে রেখেছিলাম। তো বন্ধুরা, কাঁচা লঙ্কাটা ইউজ করলে খুবই ভালো লাগে স্বাদটা, তার জন্য আমি কাঁচা লঙ্কাটাও আদার সাথে বেটে নিয়েছিলাম। এবার আদা আর কাঁচা লঙ্কাটা ভালো করে ভেজে নিতে হবে। দেখুন ভাজা হয়ে গেছে। এই স্টেজে আমি দিয়ে দেব গাজর আর বিট গ্রেট করে যে রেখেছিলাম পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখুন ভালো করে নাড়াচাড়া করে আদাটা সাথে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব দশ থেকে পনেরো মিনিটের জন্য, যাতে গাজর আর বিটটা সেদ্ধ হয়। এদিকে আবার একটা কড়াই বসিয়ে দেব। এর মধ্যে আমি গরম মশলাগুলো ভেজে নেব। এর জন্য লাগছে দালচিনি, এলাচ আর লাগছে গোলমরিচ। ভালো করে এগুলোকে ভেজে নেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ মতো জিরে আর এক চামচ ধনে, গোটা ধনে। আবারও আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি আর ভেজে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব লবণ। দেখুন ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে গুঁড়ো করে নিচ্ছি। এদিকে আমি পনেরো মিনিট পর দেখুন ঢাকনা খুলে দেখব। দেখুন একদম সেদ্ধ কিছুটা হয়ে এসেছে। আমি আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। আবারও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দেখুন একদম কমে এসেছে।
ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি সেদ্ধ করে রাখা আলুটাকে ভালো করে গ্রেট করে নিয়েছিলাম, এর মধ্যে দিয়ে দিচ্ছি আর ভালো করে গাজর আর বিটের সাথে মিশিয়ে নিচ্ছি। ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না আলুর সাথে গাজর বিটটা মিশে যাচ্ছে ততক্ষণ। এরপর আমি দিয়ে দেব গুঁড়িয়ে রাখা যেই গোটা মশলাগুলো ভেজেছিলাম, দিয়ে দিচ্ছি এর মধ্যে দু টেবিল চামচের মতো। আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি দিয়ে দেব ধনে পাতা কুচি। আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে পুরটা আমি রেডি করে নেব। এরপর আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। ভালো করে মেশানো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এদিকে আমাদের লাগছে শুকনো ময়দার গুঁড়ো, আর লাগছে এদিকে ব্যাটারের মতো তৈরি করার জন্য এখানে আমি পাঁচ থেকে ছ চামচ ময়দা নিয়েছি। এরপর জল দিয়ে ভালো করে গুলে নেব। দেখুন কিভাবে আমি কোটিং করে নিচ্ছি। ফার্স্টে আমি আবারও একটা করে দেখাচ্ছি। এইভাবে ওভেলের মতো শেপ দেব। শেপ দিয়ে আমি ভালো করে ময়দার মধ্যে ওভেলটাকে মিশিয়ে নেব। তারপর ব্যাটারটার মধ্যে দিয়ে ভেজিটেবিল চপটা দিয়ে দেব কর্নফ্লেক্স গুঁড়ার মধ্যে। এরপর দেখুন আমি কিভাবে কর্নফ্লেক্স গুঁড়োটা মাখিয়ে নিচ্ছি। আমি দুবার ধরে কোটিং করছি, আপনারা দুবার ধরেই কোটিং করবেন, তার জন্য তাতে বাইরেটা খুব ক্রিস্পি হবে তার জন্য। দেখুন এইভাবে আমি সবগুলোই রেডি করে নিয়েছি। এরপর আমি আবারও কড়াই বসিয়ে দেব। কড়াই তেল গরম হওয়ার জন্য অপেক্ষা করব। দেখুন তেলটা গরম হয়ে গেছে। একে একে ভেজিটেবিল চপগুলো ছেড়ে দেব তেলের মধ্যে, আর খুব লো ফ্লেমে আস্তে আস্তে হালকা আঁচে ভেজে নিতে হবে। এবার আমি উল্টে দেব। দেখুন খুব লো ফ্লেমে ভাজতে হবে। দেখুন ভাজা হয়ে এসেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। যদি বিকালের নাস্তায় এইভাবে ভেজিটেবিল চপ থাকে তাহলে তো একদম জমে যাবে। আপনাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই বাড়িতে আপনারা ট্রাই করবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা নোটিফিকেশানটাও অন করে দেবেন, যাতে সবার আগে আপনাদের কাছে ভিডিওগুলো পৌঁছে যায়। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার সাথে আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। এখনের জন্য এইটুকুই, টাটা।